প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও সুস্থতার কথা চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব সহবাসের সময় মেয়েরা আসলে কি চায়। দর্শক, এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। একজন যৌনরোগের চিকিৎসক হিসাবে যে সমস্ত রোগী দেখি, তাদের উল্লেখযোগ্য একটি অংশ তাদের প্যানিস লম্বা এবং মোটা করতে চান। তাদের ধারণা প্যানিস লম্বা এবং মোটা হলে স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারবেন। আসলে একজন নারী কিভাবে পরিপূর্ণ যৌন তৃপ্তি পেয়ে থাকেন সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে একজন পুরুষ যখন সে তার বিবাহিত স্ত্রীর কাছে যৌন সম্পর্ক স্থাপন করতে যান, অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় স্ত্রীর মতামতকে প্রাধান্য দেওয়া হয় না। স্বামী সে ভাবতে থাকেন তিনি তো আমার বৈধ স্ত্রী, তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করব, এখানে আবার অনুমতির কি আছে। ফলে পুরুষ যখন যৌন সম্পর্ক স্থাপনের চিন্তা করেন, তখন সে তার স্ত্রীর কাছে গিয়ে সরাসরি পেনিট্রেশনে লিপ্ত হয়ে যান। এভাবে সরাসরি যৌন সম্পর্ক স্থাপন করতে যান, সেই ক্ষেত্রে পুরুষ কিছুটা যৌন অনুভূতি উপলব্ধি করলেও নারী অধিকাংশ সময় যৌন তৃপ্তি পেতে ব্যর্থ হয়। একজন নারীর কাছে সেটা অনেকটা বেদনাদায়ক একটা ব্যাপার। যেমন পুরুষ এবং নারীর যৌন উদ্দীপনা সম্পূর্ণ ভিন্ন আকৃতির হয়ে থাকে। আমরা পুরুষদের যৌন আগ্রহকে জাগ্রত এবং নারীদের যৌন আগ্রহকে ঘুমন্ত হিসাবে বিবেচনা করি। যেমন কোনো পুরুষ যদি সে তার পার্টনারের সাথে যৌন সম্পর্ক স্থাপন করবে এই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকে, কিংবা পার্টনারের শরীর স্পর্শ করে অথবা যৌন উত্তেজনামূলক কোনো বিষয় দেখে বা কল্পনা করে, তখন কিন্তু সাথে সাথে তার প্যানিসের ইরেকশন হয়ে যায়। কোনো পুরুষের প্যানিসের ইরেকশন হলেই কিন্তু সে কিন্তু যৌন সম্পর্ক স্থাপনের জন্য প্রস্তুত হতে পারে। অথচ একজন নারীর যৌন আগ্রহ বা যৌন উদ্দীপনা তৈরি হতে বেশ কিছু সময় লাগতে পারে। যেহেতু তাদের যৌন আগ্রহটা ঘুমন্ত অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে সেটা পরিপূর্ণ জাগিয়ে তুলতে অনেক সময়ের প্রয়োজন হয়। সেক্ষেত্রে ফোরপ্লের মতো বিষয়টা খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়। এই ফোরপ্লের ধরনটি কিন্তু নারীভেদে ভিন্ন ধরনের হতে পারে। যেমন কোনো কোনো নারী তার শরীর স্পর্শ করলে সে অনেক বেশি যৌন উত্তেজনা অনুভব করেন, কারো কারো রোমান্টিক বিষয়গুলো আলোচনা করলে কিংবা পারিবারিক সুখের বিষয়গুলো নিয়ে আলোচনা করলে অথবা যৌন উদ্দীপক কোনো দৃশ্য একসাথে দেখলে, গল্প করলে, তখন কিন্তু তার ভিতরে এক ধরনের যৌন আগ্রহ তৈরি হতে পারে। যখন এই যৌন আগ্রহ তৈরি হবে, তারপরে যদি পেনিট্রেশন বা প্যানিস প্রবেশ করান, তখন কিন্তু সে পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে পারেন।
এই যৌন আগ্রহ তৈরি হতে নারীভেদেও কিন্তু সময়ের একটা তারতম্য লক্ষ্য করা যায়। কোনো কোনো নারী 5-10 মিনিটেই পরিপূর্ণ উত্তেজিত হতে পারেন, আবার কারো কারো ক্ষেত্রে আরও লম্বা সময় লেগে যেতে পারে তার যৌন আগ্রহ তৈরি হতে। তাই একজন পুরুষের উচিত হবে একজন নারীকে পরিপূর্ণ উত্তেজিত করে তবেই যৌন কার্য সম্পাদন করতে। পরিপূর্ণ উত্তেজিত অবস্থায় যৌন সম্পর্ক স্থাপন করলে একজন নারী যেমন পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে পারেন, ঠিক একজন পুরুষেরও কিন্তু বেশ কিছু উপকার রয়েছে। যেমন যে সমস্ত পুরুষেরা বলেন যে তাদের ইরেকটাইল ডিসফাংশন বা প্যানিসের উত্থানজনিত সমস্যা রয়েছে, যখন সে এবং তার পার্টনারের পরিপূর্ণ উত্তেজনা আসবে তখন কিন্তু তাদের প্যানিসের ইরেকশন হবে। তাহলে ইরেকটাইল ডিসফাংশন থেকে একজন পুরুষ এক্ষেত্রে অনেক বেশি উপকৃত হতে পারে। আবার যে সমস্ত পুরুষেরা বলছেন যে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা হচ্ছে, তারাও যদি তার সঙ্গীকে পরিপূর্ণ উত্তেজিত করে এবং নিজেও পরিপূর্ণ উত্তেজিত অবস্থায় প্যানিস প্রবেশ করান, তাহলে কিন্তু তাদের প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হয়ে যেতে পারে। দর্শক, এখানে একটু স্পষ্টভাবে বলা দরকার, বহু পুরুষের ভিতরে এক ধরনের ধারণা রয়েছে যে তাদের প্যানিস লম্বা এবং মোটা হলেই সে তার স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারবেন। এই বিষয়টির সাথে মেডিকেল সায়েন্স সম্পূর্ণভাবে একমত নয়। কেননা একজন নারী পরিপূর্ণ যৌন তৃপ্তি কিভাবে পেয়ে থাকেন সেটা প্রথমে আপনাকে জানতে হবে। পরিপূর্ণ যৌন তৃপ্তি পাওয়ার ক্ষেত্রে কয়েকটি বিষয় কাজ করে, তার ভিতরে একটি হচ্ছে লম্বা সময় ধরে যৌন সম্পর্ক স্থাপন। পরিপূর্ণ যৌন উত্তেজনা তৈরি করে যদি লম্বা সময় ধরে যৌন সম্পর্ক স্থাপন করতে পারেন, সেক্ষেত্রেই একজন নারী কিন্তু পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে পারেন। তাছাড়াও নারীদের জরায়ুর মুখ থেকে 2 থেকে 2.5 ইঞ্চি ভিতরে জি স্পট নামক একটি স্থান রয়েছে, সেই স্থানে ঘর্ষণের মাধ্যমেও কিন্তু একজন পুরুষ একজন নারীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারেন। যেহেতু নারীর যৌনাঙ্গের 2 থেকে 2.5 ইঞ্চি ভিতরে জি স্পট নামক স্থান রয়েছে, সেই স্থানটা ঘর্ষণ করতে হলে 3 থেকে 4 ইঞ্চি প্যানিস হলেই কিন্তু একজন নারীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দেওয়া যেতে পারে। সেই প্রবণতা থেকে অনেক পুরুষ কিন্তু প্যানিস লম্বা এবং মোটাকরণের জন্য বিভিন্ন ধরনের থেরাপি কিংবা ম্যাসেজ অয়েল অথবা বিভিন্ন ধরনের স্প্রে ব্যবহার করে থাকেন। এই থেরাপি, ম্যাসেজ অয়েল কিংবা বিভিন্ন ধরনের স্প্রে যেগুলো অনেক সময় হিতে বিপরীত হতে পারে। কখনো কখনো এ জাতীয় অয়েন্টমেন্ট কিংবা স্প্রে অথবা থেরাপি ব্যবহারের কারণে পুরুষের কিন্তু ইম্পর্টেন্সির মতো সমস্যা দেখা যায়। কেননা এই সমস্তগুলো দ্বারা যখন প্যানিস ঘর্ষণ করা হয়, কখনো কখনো প্যানিসের নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়ে তার প্রকৃতপক্ষে ধ্বজভঙ্গের মতো সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তো দর্শক, প্যানিসের আকার এবং মোটা না করার চিন্তা করে কিভাবে স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিয়ে পূর্ণাঙ্গভাবে উত্তেজিত করে লম্বা সময় ধরে যৌন সম্পর্ক স্থাপন করা যায়, সেই বিষয়গুলো কিন্তুই একজন পুরুষের সবথেকে বেশি মনোযোগী হওয়া দরকার। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে যে মেসেজটি আমি আপনাদেরকে দিতে চেয়েছি সেটি হচ্ছে, একজন স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে হলে পুরুষের প্যানিসের আকার এবং সাইজ খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আপনি আপনার পার্টনারকে কতটা উত্তেজিত করে আপনি কত সময় ধরে যৌন সম্পর্ক স্থাপন করতে পারছেন। 3 থেকে 4 ইঞ্চি পুরুষের লিঙ্গের সাইজ হলেই কিন্তু একজন নারীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারে, যদি তার প্যানিস লম্বা সময় শক্ত অবস্থায় থাকে। দর্শক, সহবাসের সময় মেয়েরা পুরুষদের থেকে কি চাই সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার যৌন জীবনকে আরও রোমাঞ্চকর করে তুলতে কিংবা বর্ণিল করে তুলতে এই ভিডিওটি অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে সেটা অবশ্যই আপনি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনার যৌন সংক্রান্ত বিষয়ে চিকিৎসা কিংবা পরামর্শের জন্য অবশ্যই আপনি আমাকে ফোন করে বিস্তারিতভাবে আলোচনা করবেন। আমি আপনার সমস্যা শুনে আপনাকে সঠিক চিকিৎসা কিংবা পরামর্শ দিয়ে সহায়তা করব। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্ত শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।